চকলেট, এই দেন মাছ বর্ষা খাইনি, বুঝলেন?
একদম টস মানে করকরা।
উত্তরে বাতাস থাকতো তো মাছ একেবারে
না, দক্ষিণে বাতাস হলে তো মাছটা শুকাবে না ঠিক মতো। উত্তরা বাতাস যখন হয় তখন একদম কড়া শুকায় যায়।
তত মাছ টানবে, তত মাছ টানবে।
এরকম একসাথেই ব্যস্ত।
ও আচ্ছা, মিক্সড।
হ্যাঁ, দুইটা কমে ব্যস্ত। বক ছুরি, বক। এই
হ্যাঁ,
এইটা ভালো না।
জন্য আমি মাঝে মধ্যে বলি পলিথিন ছুরি।
পলিথিন ছুরি। আচ্ছা, বগা
আর আমরা কই বকা চুরি।
ছুরির অনেকগুলো জাত আছে।
ছুরি,
এইটা হচ্ছে কালী ছুরি। এই আমার ইউনিয়নের লোক, গরমটা তো এই জন্য।
তাই নাকি?
আপনারা একটু রেঁধে টেন্দে খাওয়াবেন না ভাই? এইসে ঢাকার মেয়ে
আমরা এখনো মাছটা ধরতে হয়নি।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা দেখব আজকে দুবলার চরের শুটকির কারবার শুরু হয়েছে নভেম্বরের শুরু থেকে। এখানকার যারা শুটকির কারবারি, সুন্দরবন এবং সাগরের জেলেরা রয়েছেন, তারা এখন ভীষণ ব্যস্ত। ইতিমধ্যেই শুটকি উঠতে শুরু করেছে।
সরে এসে আপনি যেটা করেন
আসেন
কি করি?
সেটা হচ্ছে আমার এই ভাগের উপরে একেবারে কলিজা কাইটে ভাগ নিয়ে যান।
আসেন সাহেব,
এই যে, হ্যাঁ
এগুলো ঠিক
এই আপনার জন্য কি করেছি
ঠিক না,
না।
এটা?
এদিকে আসো।
তাই নাকি? ও শুটকি তো,
এই এইটার মতো সাদা লটকি আমি আর পাইনি।
ও দারুণ দারুণ। ও তাই না?
এই কটা নিছি। হ্যাঁ, প্রথম
এ কি আপনার কাস্টমারদের খাওয়াবেন?
কাস্টমারদের খাওয়াবো, প্রথম নিছি, প্রথম। আলোর কলের ওই মাথার চরের, এটা তো হচ্ছে আমরা জামতলায়, ওই মাথার চরের সব মাছে বর্ষা খাইছে।
হুম, জামতলা, বুঝতে পারছি।
মানে এই কটা নিয়ে আপাতত পেজের লোকের দুই একটা এই 500 গ্রাম করে দেই,
আচ্ছা দেন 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 দেন।
এই মাছ তো ভালো মাছ না,
কেজি তো দিতে পারবো না, 200 গ্রাম করে দেবো।
হুম, এটা কি
প্রথম এটা চকলেট,
কেজি কেজি সাবি আছে তো হাতে দেবে না অত
চকলেট?
চকলেট। এই দেন মাছ বর্ষা খাইনি, বুঝলেন?
একদম টস মানে করকরা।
বড় ছুরি কিন্তু এবছর এখনো দেখা যায়নি।
ছুরি ওই টস টস ছুরি
বড় ছুরি, রূপচান্দা। এ কি চিংড়ি এটা? চালি, চালি
চালি চালি চাকা মটকা সব একসাথে আছে।
বাজানো বাজানো
মিলানো।
আমি এবছর এই দিয়ে এরকম একসাথেই ব্যস্ত।
ও আচ্ছা, মিক্সড।
হ্যাঁ, দুইটা কমে ব্যস্ত, বাইসে ব্যস্ত না।
না ঠিক আছে, ঠিক আছে। ও এটা সে কুটি ভাষা।
এটা হচ্ছে কুটি ফেসা, ছোট।
কুটি মানে কি ছোট? আচ্ছা,
ছোট লিটিল
আর এই তেলো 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 এইটা মেলা ছোট।
এই ছুরি, ছুরি তো বড়। হুম, বড় ছুরি কিন্তু এবছর দেখতেছি না।
বড় ছুরি বড় না, এই যা পাইছি
এই দেখেন ছুরির কয়টা জাত আমি আপনারা দেখাই।
হুম,
তিনটে।
এইটা হচ্ছে কালি ছুরি, এটা পুষ্ট, আর দেন এটা পুষ্ট,
কালি। হুম, হ্যাঁ,
বগাটা ভালো, বগাটা ভালো না,
এটা মিষ্টি, আমরা বলি মিষ্টি ছুরি, কালি ছুরি।
মিষ্টি কালি ছুরি। আচ্ছা,
আচ্ছা, এই না পলিথিন ছুরি কই?
বগা ছুরি,
এই পলিথিন ছুরি,
কি ছুরি?
বগা ছুরি, বগা ছুরি।
এটা হচ্ছে বক ছুরি, বক ছুরি, বক বক
বগা, বক ছুরি। হ্যাঁ
আমার কাকা কয় ফলি,
ছুরি, সাদা বগের মতো সাদা।
হ্যাঁ,
এই দেখেন পাতলা, এর ভিতরে কোনো মাংস নেই।
আমার কাকা কয় ফলিথিন, আমরা কই বক।
মাংস নেই। হ্যাঁ,
এইটা ভালো না।
এই জন্য আমি মাঝে মধ্যে বলি পলিথিন ছুরি।
পলিথিন ছুরি। আচ্ছা, বগা
আর আমরা কই বকা ছুরি।
ছুরির অনেকগুলো জাত আছে, মিষ্টি ছুরি, কালি ছুরি।
ছুরি,
কালি ছুরিটা হচ্ছে কালো,
কালি ছুরি, কালো।
এইটা হচ্ছে অ্যাকুরেট।
এইটা হচ্ছে কালি ছুরি। এই এই মাথাটা ছোট।
বগা মগা খাবেন না, আছে
আর মিষ্টি ছুরি এর ভিতরে আছে ভাই, মিষ্টি ছুরি এর ভিতরে আছে।
মিষ্টি ছুরিও আছে।
মিষ্টি ছুরিটা আরো বেশি পুরো।
ও আচ্ছা আচ্ছা।
এই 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 ছুরিটা মিষ্টি ছুরি।
কিন্তু আমি আগে যখন চরে আসতাম, ওই যে এটা মিষ্টি।
না না, এইটা মিষ্টি ছুরি, এইটা দেন বেশি পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ,
আর এইটা হচ্ছে আপনার কালি ছুরি, এইটা পাতলা।
কালি কালি, হ্যাঁ। না, আমি যখন চরে আগে আসতাম দেখতাম বিশাল আমার সমান সমান সাইজের ছুরি দেখতাম।
যেটা মোটা।
কেবল আইসে দুই এক বাটি জাল ধরিছে,
আরে ও তো মালরা মারে, আমাদের আম ফালে কেউ মারে
মারে না, না
ও পায় না তোমার বেশি।
ঠিক আছে। এখন ঘটনা হয়েছে যে ডালটা একটু দেখা লাগবে না?
ডাল খাই ফেলাইছে তো।
ও
ডালটা। ও ভাই, আপনার কাছে তেঁতুল ছিঁড়িছে ওই যে তারা।
কে দেন দেন দেন।
ভাই
কোন কাপ নেবেন? কোন কালারের কাপ আপনার পছন্দ?
না, কাপ তো একটা দেন, ছোট দেখে দিয়েন।
না কোন কালারের?
এখন বের করবেন কি করে?
বাইর করে।
একবারে ওইটা চাইলে তো বের করতে পারবেন না, সব বের করা লাগবে, সব বের করে।
হ্যাঁ পারবো পারবো, সব বের করে
না থাক থাক, ওই একটাতে দেন।
এইটা দিয়ে
হ্যাঁ, ছোটটাতে।
কি ডাল খাবে ভাই?
হ্যাঁ, একটু ডালের চুমুক দিয়ে দেখি। তোমরা আবার এখানে কেন?
টেস্ট করে দেখছি।
সবাই খাওয়ার জন্য রাঁধছে, তোমরা এখানে নজর দিও না প্লিজ।
আপনি যেখানে খান মুসুরের ডাল, আর আমি আমার কর্মক্ষেত্র চরে যাই খাই মাসকালাইয়ের ডাল।
মুখে দিয়ে তার বলে
বলছি চা বানাতে বলবো কি?
আর আপনার আছে জমিদার,
না না,
দুধ নিয়ে আসছিলাম তো।
আমরা আছি এতবার কোথায় খান
হ্যাঁ, তেঁতুল দেওয়া
তেঁতুল না জলপাই দিয়া
জলপাই, এই চাকা।
তার মানে চাইতে
যাইলে মারে মাছ খায় কাড়া, গল্প শুনেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যাইলে মারে মাছ চাকাটা বাইসে খায়।
ও দারুণ, কমপ্লিট।
আমার দামে নিয়ে গেলাম ফাঁকে কমপ্লিট হয়।
আর এই আপনার গাছের তেঁতুল ছিঁড়িছে।
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই আপনার মাথার কাছে
তেঁতুল খাবো ভাই।
এখান থেকে একটা তেঁতুল আমার জন্য নাও। হ্যাঁ,
চাকা কয়টা মানতাম নিয়ে গেছি ওই ফাঁকে।
ঘাগরা সিঙ্গা
এই দেখেন ভাই তেঁতুল কি মিষ্টি,
চা কিন্তু খুব মজা হয়েছে। চলো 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 চলো,
মিষ্টি।
মিষ্টি। আচ্ছা খাও খাও খাও। সেই সাত সকাল থেকে হাঁটছি আমরা। জামতলার শুটকি পল্লীর সাময়িক এই ঘরগুলো গোছানো হচ্ছে, তৈরি হচ্ছে শুটকির খোলেন। এখন মাছও আসছে, ইতিমধ্যেই শুটকি হওয়াও শুরু হয়ে গেছে। এদিকে বিষমুক্ত লবণমুক্ত এই শুটকি মাছের চাহিদা অনেক। এখানকার বেশিরভাগ জেলেদের সেই মাছ বিক্রি হয়ে যাচ্ছে। দারুণ ব্যাপার। আমরা তাদের এই কাজ কারবারগুলো দেখছি আর গল্প করছি, বোঝার চেষ্টা করছি এবারের মৌসুম তাদের কেমন যাবে। তাহলে ওই যে মুকুল ভাইয়ের দোকানে যাচ্ছি আমরা।
নেবো না, পছন্দই নেই।
এ কি তেলাপয়সা?
এই তেল
মুন্সি মাছ কোনটা? ওই যে ইয়ে, ওই
উত্তর পশ্চিম।
তো বেশি
তোপসে মাছটাকে মুন্সি মাছ বলে, বুঝছো এনায়েত? প্রবীণ এই জেলে বলছিলেন দুবলা চরের শুটকি কেন সেরা শুটকি।
যদি উত্তরে বাতাস থাকে তো মাছ একেবারে
না, দক্ষিণে বাতাস হলে তো মাছটা শুকাবে না ঠিক মতো।
শুকোয় না, আটা আটা ছাড়ায় না, এগুলো সমস্যা।
হ্যাঁ, পানি পানি থাকে আর কি, মানে।
ওই লোটে মাছ শুকোয় মানে চুজি করে,
আর উত্তরা বাতাস যখন হয় তখন একদম কড়া শুকায় যায়, তখন ওই যে মাছটা হয় হচ্ছে একদম
তত মাছ টানবে, তত মাছ টানবে।
আবহাওয়া উলট পালট হয় না, মাছ খুব কম হয়, মাছ খুব টাটকা হয়।
হুম।
লোফেসে এগুলা।
উত্তরে বাতাসে মাছ।
এই যে আজকে যে লটিটা দিছে না, এই যদি
হুম।
আজকে আজকে এখনকার মাছগুলো কি লাল হয়ে যাবে বলতেছেন
এই দক্ষিণে বাতাসের জন্য,
100 টন মাছ
দক্ষিণা বাতাসের জন্য?
দক্ষিণে বাতাসের জন্য।
তো এখন দক্ষিণা বাতাস তো হওয়ার কথা না, উল্টো পাল্টা বলছে কেন বাতাস?
না, এখন তো এই জন্য তো গাইলেরও গাঙের ঠিক পারতেছে না,
কি আর
আবহাওয়া ভালো না।
উত্তরে বাতাস হলে মাছ টনটনা শুকোবি।
একেবারে টন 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 করবে। উত্তরে বাতাস হলেই মাছ টন টন করবে আর কালারটাও ভালো।
সেরা মানের শুটকিগুলো জেলেরা বাছাই করেন এবং পুরো প্রক্রিয়াটি তাদের হাতের উপর দিয়ে হয়। পুরো প্রক্রিয়ায় দারুণভাবে নিমগ্ন থাকেন তারা, যেন কোনোভাবেই কোনো ভুল না হয়।
এটা হচ্ছে
সর্টিং হচ্ছে আর কি,
হুম।
এক্সেল ডিএক্স
XL DX।
Excel বানায়
তাহলে আমরা একটু আগাই, ওই যে চায়ের দাওয়াত দেন, আসেন
স্যার তো আমাকে নিয়ে
না, লঞ্চে আসেন,
লঞ্চে আসেন। হ্যাঁ
লঞ্চে বিকেলে যাবানি,
গল্প করবেন। হ্যাঁ,
আসেন আসেন বিকেলে।
বিকেলে যাই, এখন টাইম।
হ্যাঁ
ওই কিনারেতে ডাক দিলে বোট পাঠাই দিবেন।
কাজ শেষ করে আসেন।
বিলাত কা আমার বাসায় চলে যাবো তো গোসল টোসল করে।
হুম, যান যান যান, আপনার ডাইছে
মাছ দিচ্ছেন কাটিয়ে দিয়ে যাবেন না?
যান, আপনার তো শরীরটা ভালো না, যান
যদি মাছ নেন না, 15 দিন থাকবেন না।
আমি যত
থাকেন তাহলে ভাই। জুয়েল ভাই দেখা হচ্ছে আপনার সাথে আমার। রাত্রে মাছ ধরবো তো, মাছ ইয়ে আদার খুঁটলাম তো এই জন্য। তাহলে কয়টা বাজে এখান থেকে ঠিক একদম আগায় বলেন।
একদম একুরেট 9:30,
এখান থেকে হাঁটা দিব কয়টায়? 9টা নাকি আরেকটু আগে?
9টার পর 9:30,
তাহলে আমি 9টায় পরিকল্পনা করি, এখান থেকে 9টায় আমরা
9:30টায় আপনি বেরোয় যাবেন। আমিও চলে যাবো, আমার একটা মিস কল দেবেন।
চলে যাবেন কি? একসাথে যাবো এখান থেকে।
এই জায়গাতে 100
আপনি 9টার মধ্যে এই মুকুল ভাইয়ের দোকানে চলে আসেন।
আমি বললি বাইসে থাকলে 9টায় আসবেন।
ওকে। সব ঠিক থাকলে জলিল ভাইয়ের সাথে আজ রাতে আবারও মাছ ধরবো। মৌসুমের শুরুতে প্রচুর কাজ, প্রচুর কাজ, একদম ঘর বানানো, শুটকির চালন বানানো, পরিষ্কার করা, খোলন পরিষ্কার করা, এর মধ্যে রান্না বান্না, মাছ ধরা, শুকানো, সব কুয়া খুঁড়তে হয়, কাজের কোনো শেষ নাই। নেটিং হচ্ছে নাকি? বলছি নেটিং হচ্ছে। হ্যাঁ,
এই নিটিং সুরক্ষা নিটিং।
একদম সুরক্ষা। হ্যাঁ, ভালো আছেন? মামা গেল রাতে বেলা এদিক দিয়ে, শুনছেন তো?
হ্যাঁ, মামা গেছিল।
হ্যাঁ
ও তো ওইখানে পায়ের ছাপও রেখে গেছে।
হ্যাঁ, এই যে এখানে।
হ্যাঁ, ভয় তো লাগে, ভয় লাগলেও তো এখন কি করা যাবে,
ভয়টা লাগে না? কি করা যাবে মানে?
মানে আমাদের কাজই তো এই, এইভাবে তো আমাকে জীবিকা ই করতে হয়।
যাক, সাবধানে থাকেন আর কি। সব না, অবশ্যই অবশ্যই সাবধানে থাকেন।
আচ্ছা, দোয়া করেন যাতে আমার জন্য একটু।
হ্যাঁ, ঠিক আছে, কাজ করেন।
আচ্ছা, ঠিক আছে।
চরম ঝুঁকিপূর্ণ এই জীবনে যারা আছেন তাদের ব্যস্ততারও কোনো শেষ নেই। কারা এরা?
এই তো আমরা ভালো আছি।
এই কি অবস্থা?
এই তো
এখনো তো চেহারা সুরত ফ্রেশ আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আল্লাহ ভালো রাখিস ইনশাআল্লাহ।
আপনাকে তো ফিরেই দেখতে পারি আমরা, ওই লোড দিয়ে নিয়ে যাই যে আমরা একটু
তাই না?
ওই যে মাঝে মাঝে মধ্যে সার্চ করি
কিছু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহসিন হাকিম
যে মহাসিম হাকিম, হ্যাঁ এই সার্চ দিলেই নেটে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলে আসে।
এখন আছে, গত বছর তো না কি জানি, এখন আমার ফোনে আছে।
হ্যাঁ, সাথে সাথে চলে আসে, মানে পাওয়া যায়। ওই 16 সাল 18 সাল সব চলে আসে, সব চলে আসে।
হ্যাঁ, আমরা এই যে সব,
আমার ইউনিয়নের লোক, গরমটা তো এই জন্য।
তাই নাকি?
আপনার ফিরাই আপনারা দেই বেশি, বুঝছেন? আপনারা বেশি দেখেন,
কোন জায়গায় বাড়ি সিলার?
ইলা ওই ফেলুরখণ্ডে,
বোটে বসে রান্না বাড়া কাজ করেন না?
হ্যাঁ, খেজুরগঞ্জে।
ফেলুরখণ্ডে
ফেলুকুন্ডে আমরা একই ইউনিয়নের।
হ্যাঁ,
আমার বাড়ি হয়েছে সুন্দরবনের ভিতরে, আর এরপরে হয়েছে ফেলুরখণ্ডে একে বাড়ি।
সুন্দরবনের মানুষ আপনারা তাইলে।
জি, সুন্দরবন ইউনিয়ন 1 নম্বর ওয়ার্ড আমাদের।
ও, সুন্দরবন ইউনিয়ন আপনারা।
জি,
আচ্ছা, আপনার তো পাশের ইউনিয়ন ভাই।
ওই আপনারা আদিরপাটি স্কুলের কাছে,
ও, চিনি আমি, সুন্দরবন ইউনিয়ন চিনবো না?
আর আমরা তো ফিরে বোটে বসে দেখা যায় রান্না বাড়া কাজ করেন, ফিরেই আমরা দেখি দেই তো। এই তো
আপনারা একটু রান্ধে টেন্দে খাওয়াবেন না ভাই? আইছে ঢাকার মেহমান আইছে।
আমরা এখন মাছটা ধরতে হয়নি, খালি ডাল ডাল খাচ্ছি।
খালি ডাল খাচ্ছে ভাই।
আমি এসে দিয়ে এই ঘরেতে মাছ নিয়ে নিলাম ইচ্ছা মতো।
না, আজকে একটুখানি মাছ টাছের চেহারা দেখা গেছে,
মাছ মনে হয় কালকে কালকে খাবানি।
আজকেরা মাছ উঠিয়েছে।
তাই না? মাছ একটু দেখা যাচ্ছে।
আমরা কাইন মাছ মারে খাচ্ছি আর আপনারা এনে বসবাস করে কিছু করতে পারতেছেন না। ধর
আমরা ডাল খাচ্ছি।
আমরা কাইন মাছ ধরলাম তো, কাইন মাছ, ভোলা মাছ। বদ্দারি শুকায় গেছে। কি কথা? হ্যাঁ, বদ্দার নাকি শুকায় গেল। হ্যাঁ, বদ্দারও শুকায় গেছে ডাল খেতে খেতে। না, আজকে থেকে মাছ খাওয়া হবে তো নাকি? খায়, হ্যাঁ, সেটাই, সেই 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবুল ভাই তো ওই যে বললাম যে মহাজনে যদি না খায় থাকে তো বাকিদের কি অবস্থা? না, অবশ্যই। মুকুল ভাই কি অবস্থা? কাজা গেছে?
এই স্পিকার কই? মন খারাপ, আপনি কথা বলেন।
না না, স্পিকার তো দেখা হয়েছে আমার সাথে। হ্যাঁ, না স্পিকার এবার একটু মনে হয় চা খাওয়া যায় না? কি অবস্থা, ভালো? আমরা একটা হালকা লিকারের চা, দুধ কি আনছিলেন? তাহলে একটু দুধ চা খাওয়াতে পারো?
আপনার সব মিল্ক দিয়ে তো চা হচ্ছে।
রেডি আপনার জন্য বানাইছেন, ও বসেন।
সুন্দরবনের প্রতিটি সিজন, বিশেষ করে দুবলার সিজনগুলোতে আপনারা মোটামুটি একই ধরনের গল্প শোনেন। এবারের সিজনে ব্যতিক্রম কি রয়েছে বলতে পারেন আপনারা? সেটি বুঝতে পারলে জানাবেন। আমরা মুকুল ভাইয়ের দোকানে রয়েছি, এখানে অনেকের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
কেমন আছেন আপনি? একটু দূরে দূরে কেমন জানি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা ভালো আছি। আপনি দূরে দূরে কেন?
না কেন, আমি তো আপনাকে সবসময় তো আমি
কোথায়?
আমি যদি সত্য কথা কই ভাঙ্গে পড়বে দই।
মেসেজ দিই কে আপনার সঙ্গে মোবাইলে আমি কথা বলিনি?
তা বলছেন কি হয়েছে? সত্য কথা কি যেন বলবে দেখেন।
আমি যদি সত্য কথা কই ভাঙ্গে পড়বে দই।
যা আনিছি সব আপনার কাছে, আর আমার ভাই মা আসেন কাছে দিচ্ছি। কি ঠিক আছে না?
না ঠিক আছে।
দুঃখের মধ্যে দুঃখ আমার কি, আসার দিন জুতো একখান ফুড়ি গেছে, এখন এই দুই পায়ে দুগুণ পায়ে দিচ্ছি।
হ্যাঁ
এখন এইটা আপনি ব্যবস্থা করে দিয়ে আমার।
আপনারা দেখি অবস্থা। আচ্ছা ব্যবস্থা হয়ে যাবে, ব্যবস্থা হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ
আমার আমার বানি ব্যাগটা কই রে?
এখানে হাঁটাচলা করতে গেলে অবশ্যই স্যান্ডেল কিংবা জুতার দরকার হয়, অথচ কারো কারো সেটি কিনতেই
এই জুতো তো খুব পাওয়া যাচ্ছে এই চরে।
না না, ও আপনি কি করেন, আপনি আমার নিজস্ব লোক, আপনি আমার ব্যাগেটে দেখি।
জান বের হয়ে যায়। কি অদ্ভুত জীবন।
এরকম জুতা খুব পাওয়া যাচ্ছে।
13 14 15 3 18টা চা, 5 18 90।
জামতলায় এই একটি মাত্র দোকান এবং আমরা সেই সাত সকালে
90,
বিরাট হিসাব হচ্ছে গো।
এসেছি, এখন দুপুর গড়িয়ে গেছে।
5 10 15 20 25 40 আর 30 70 80
আমাদের আশেপাশে যারা এই দোকান থেকে জিনিসপত্র নিয়েছেন, চা খেয়েছেন, আমরা সবাই মিলে হিসাব করছি যে সারাদিনে আমরা কত টাকার কি খেয়েছি।
90 100 134, ওই
আমাদের কাকু তিনি হিসাব করছেন এবং হিসাব শেষ হলে দাম পরিশোধ করে আমরা রওনা দিব।
124, 11 214 টাকা হয়েছে।
সব মিলিয়ে 214 টাকা হলো, ঢাকাতে হলে তো 500 টাকা পার হয়ে যেত।
এতজন মিলে 214 টাকা খাইছি, হিসাবে ভুল হয়নি তো কাকা?
দাদা বলছে খেয়ে গেল। বাবা এটা ঢাকা শহর না, এটা জামতলার চর।
ও একটা পানিও আছে 2 লিটারের।
2 লিটার একটা পানি, পানিই তো নেই
পানি তো বেচে না, ওটা বোট থেকে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ,
ভাই আমরা কিন্তু সেট, আমরা এখন পার্টনারশিপ।
আপনারা তো গোপনে কি যেন মিটিং করলেন দেখলাম।
একটু হালকা করে পার্টনারশিপ, আমরা পার্টনারশিপ,
হালকা হালকা ষড়যন্ত্র হয়েছে নাকি কোনো?
না, এমনি কোনো ষড়যন্ত্র না, যে হালকা একটু মোটামুটি আমরা একটু ব্যবসার দিকে এগিয়েছি।
আমার পার্টনার এখন সে, আমরা আমার পার্টনারশিপ, নগদ পার্টনার।
নগদ পার্টনার।
ভাই। আমার এই জালের লাইনটা দেবেন এবার।
বল ভাই, গোছ গাছ করেন, আমি বিকালে আসতেছি।
সুন্দরটা কেমন বাড়াইছে বছর?
না ভালো হয়েছে।
হ্যাঁ, আমি গেল বছর তো একেবারে করিনি।
হ্যাঁ, কিন্তু এবার একটু ওই পিছন দিকে সাবধান।
না, জাল গুনে দিচ্ছি,
না ওটা ওটা ঠিক হয়ে যাবে,
হ্যাঁ,
জাল গুনে দিচ্ছি,
ওটা জাল কিনে জাল দিয়ে দেবেন, বুঝলেন?
জাল জাল দেওয়া হয়েছে, জাল দিয়ে
ঘিরে দিচ্ছি আগামাথা।
এখন বাঘ তো আছে।
দিছে আমি ওটা
এখনো কি খালি আছে?
নতুন এসে বুঝিস তো, মানে এর দু একদিন পরে
না, কিন্তু এই জাল দিয়ে দিন, বাঘ হাঁটতেছে যেহেতু।
এখন কিছু দাবি নেই, আমার দাবি কি একটু যেন মোবাইল করলে যেন একটু মানে আর কি নিজের
একটু যেন ধরি, তো ধরি তো
আলহামদুলিল্লাহ।
আমরা ফিরতি পথ ধরেছি, দুপাশে সুন্দরবন, বানর ডাকছে।
বানরে চিল্লায়?
বানর, হ্যাঁ বানর।
হুম
মাস্টার মাস্টার।
হুম, ওরে বাবা কি ডাকা ডাকতেছে। এ কি ব্যাপার, এ কি ব্যাপার এখানে, কি ব্যাপার?
জেলেরা সামনের কুয়া থেকে পানি নিচ্ছে। আমরা বেশ ক্লান্ত, আমরা এখানে গোসল সেরে নেব এখন।
বালতি তো ফুটো দাদা,
একটা বালতি লাগবে আমাকে, বুঝলেন?
পানি বেশি খরচ করলাম কি জন্য, যে পানিটা পরিষ্কার হয়ে যাবে। আমরা একটু বেশি করে খরচ করলে পানি আবার নতুন
তাই নতুন পানি ভরবে।
বিশুদ্ধ পানি, ব্যবহারের পানি এবং খাবারের পানি সবকিছু নিয়ে এই অঞ্চলের মানুষদের বেশ যুদ্ধ করতে হয়। তবে দুবলার মৌসুমে, শীতের মৌসুমে এসে এখানে জায়গায় জায়গায় যে কুয়াগুলো খুঁড়তে দেখি, তার বেশিরভাগ থেকেই মিঠা পানি আসে। দারুণ একটি বিষয়। যাই হোক, আমরা ফিরবো এবার।
মনে করেন যে আমরা যখন আসলাম আপনার সাথে দেখা হলো, তারপরে আমরা এখানে বাঘের পায়ের ছাপ দেখলাম, দেখে সাগর পাড় চলে গেলাম মাছ ধরতে। আমরা যাওয়ার আধা ঘন্টা পরে বাঘ আবার এখানে আসছে।
আবার এখানে?
হ্যাঁ।
তাহলে ও ঘোরাফেরা করতে, কিন্তু একটা বিষয় ভালো যে আল্লাহ ভাই রহমতে এই পর্যন্ত আমি তো ক্ষতি করতে শুনিনি কারণ না।
ক্ষতি করে না। তো এখানে তো অনেক ছেলে পেলে আসে,
আসে আসে বহুত ছেলেপিলে আসে, যারা অনেকে হয়তো গেল বছর এইছে, নতুন আছে, পূর্ণ আছে, কিছু বোঝে না।
হ্যাঁ। জঙ্গলের কিছুই বোঝে না, হ্যাঁ।
আর ওরা বাঘ কি জিনিসটা ওরা চেনেই না, ওরা তো সব মনে করে যে কি,
কোনো সমস্যা না, ক্ষতি হয় না।
ক্ষতি
তো বাঘের হাঁটা চলার রাস্তাও করছেন দেখি আপনারা, মাঝখানে একটু ফাঁকা রাখছেন একটু পর পর,
এবং যাক আসুক যাক আসুক।
ওই জায়গায় ওই ফাঁকা মাঝখানের ফাঁকা জায়গায় কিন্তু বাঘে রেস্ট নিছে রাতের বেলা।
কিংবা ওই যে আমি কালটার আগের দিন এধারে হরিণ জাতি ওধারে হরিণ জাতি, মোটামুটি আর কি ফাঁকাটাতে বেশ ভালোই যাওয়া আসা।
ও আচ্ছা, ওই দিক দিয়ে যাওয়া আসা করে, যেটা যে রাস্তাটা রাখছেন আপনারা, বাহ সুন্দর, খুব সুন্দর।
ওরা দলে দলে।
তাহলে আমরা আগাই। শহীদ ভাই, আপনি লাউ গাছটা কি লাগাইছেন?
হ্যাঁ, ওধারে আমার গাছ পোতাই, 4 দিন আগে পোতাই।
গাছ পোতাই, ঠিক আছে, তাহলে মাসখানেক পরে আসলে পাওয়া যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে।
কারণ আমি মোটামুটি ওর পিছনে একটু তদবির করি, আর আমার একটু সমস্যা।
আপনার প্রচুর হয় লাউ হয় আপনার এখানে। যাক।
সুন্দরবন জীবন এমনিতেই দারুণ, অসাধারণ এক কথায়। আমি ভীষণ উপভোগ করি এবং আমরা জানি যে এখানে যারাই যাবেন উপভোগ করবেন। আপনারা সুন্দরবন যারা ঘুরতে যাবেন, চেষ্টা করবেন সফরের কোনো এক পর্যায়ে দুবলার চরের মানুষদের সঙ্গে একটু দেখা করে আসার। এখানে এই সাময়িক বসতি যেমন দেখবেন, শুটকির কারবার দেখবেন এবং বিচিত্র এই জনপদের মানুষদের সঙ্গে যখন কথা বলবেন, দেখবেন এক বুক ভালোবাসা নিয়ে তারা কথা বলছেন, এগিয়ে এসেছেন। আর কিছু না থাকলেও এক কাপ কড়া করে রং চা খাওয়াবেন তারা। বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হচ্ছে। ভালো থাকবেন সবাই।